আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি যারা ইউটিউব চ্যানেল আমার দেখতেছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে তাকওয়াশীলদের পুরস্কার এই শিরোনামে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাকওয়া বা পরহেজগারি, খোদাভীতি মুমিনের একটি গুণ। মুমিনরা সর্বাবস্থায় সর্বহালতে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। যারা তাওয়াক্কুলশীল বান্দা তাদের জন্য বিভিন্ন পুরস্কারের কথা কোরআনে বলা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়াশীল বান্দাকে জান্নাত দেওয়ার পাশাপাশি আরেকটি নিয়ামত দান করবেন, সেটি হলো তার সন্তুষ্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লিল্লাযিনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহার ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ। সূরা ইমরান পনেরো নম্বর আয়াত। অর্থ, যারা আল্লাহ ভীরুতা অবলম্বন করে তাদের জন্য তাদের পালনকর্তার নিকট রয়েছে জান্নাত, যার তলদেশে নদীসমূহ প্রবাহিত, সেখানে তারা থাকবে অনন্তকাল এবং থাকবে পবিত্রা স্ত্রীগণ ও আল্লাহর সন্তুষ্টি। আর আল্লাহ তার বান্দাদের প্রতি সার্বক্ষণিক দ্রষ্টা। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবেন, হে জান্নাতীগণ। তারা বলবে, হে আমার প্রতিপালক, হাজির, আমরা আপনার খেদমতে হাজির। এরপর আল্লাহ বলবেন, তোমরা কি খুশি হয়েছ? তারা বলবে, কেন খুশি হব না, আপনি আমাদেরকে এমন বস্তু দান করেছেন যা আপনার সৃষ্টি জগতে আর কাউকে দেননি। তখন তিনি বলবেন, আমি এর চেয়েও উত্তম বস্তু তোমাদেরকে দান করব। তারা বলবে, হে আমার প্রতিপালক, এর চেয়েও উত্তম সে কোন বস্তু? আল্লাহ বলবেন, তোমাদের উপর আমি আমার সন্তুষ্টি অবধারিত করব, এতপর আমি আর কখনো তোমাদের উপর নাখোশ হব না। তাকওয়াশীলদের জন্য বিভিন্ন পুরস্কারের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন। তার মধ্যে সূরা হাদিদে আঠাশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ দুনিয়াতে যেমন তাকওয়াশীলদের দ্বিগুণ পুরস্কার দিবেন, তেমনি আখিরাতেও দ্বিগুণ পুরস্কার দিবেন। কোরআনের ভাষায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া আমিনু বিরুসুলিহি ইউতিকুম কিফলাইনি মির রহমাতিহি। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তার রসুলের উপর বিশ্বাস স্থাপন করো, তিনি স্বীয় অনুগ্রহে তোমাদেরকে দ্বিগুণ পুরস্কার দিবেন। আর তাকওয়াশীল ব্যক্তিকে পরকালেও দ্বিগুণ পুরস্কার তথা দুটি জান্নাত দিবেন। সূরা রহমান ছেচল্লিশ নম্বর আয়াত।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি জান্নাতের একটি সকল তৈজসপত্র ও সেখানে যা কিছু আছে সবাই হবে রৌপ্য নির্মিত এবং অপরটি হবে স্বর্ণ নির্মিত। নিঃসন্দেহে তাকওয়া বা খোদাভীতি মুমিনের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। প্রতিটি মুমিনের খোদাভীতি থাকা একান্ত প্রয়োজন। খোদাভীতির বিভিন্ন স্তর রয়েছে। আমরা অবশ্যই তাকওয়াশীল বান্দা হতে চাই। যে যত তাকওয়াশীল বান্দা সে আল্লাহ তত নিকটবর্তী। মুমিনের বৈশিষ্ট্য সর্বাবস্থা সর্বহালতে আল্লাহর উপরে তাওয়াক্কুল করা, কেননা সুখ দুঃখ সর্ব অবস্থায় সর্বহালতে মুমিন শুধু আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। খোদাভীতি মুমিনের একটি অন্যতম বৈশিষ্ট্য বা গুণ। প্রতিটি মুমিনের উচিত আমাদের আল্লাহভীতি হওয়া, আল্লাহর প্রতি তাওয়াক্কুল হওয়া। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুটি পুরস্কার দিবেন, একটি দুনিয়াতে, অপরটি হচ্ছে জান্নাতে। আমরা নিঃসন্দেহে মুসলিম, আমরা সবাই জান্নাতে যেতে চাই। তা জান্নাতে যেতে হলে অবশ্যই পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে আমাদের জীবনকে গঠন করতে হবে। তাহলে আমাদের ইহকালীন এবং পরকালীন জীবন সুন্দর ও শান্তিময় হবে। আজ এই পর্যন্তই। যদি আমার আলোচনা থেকে আপনারা যত সামান্য উপকৃত হন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ সামনে বিভিন্ন ধরনের কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।